যাই হোক, নিতুদা বুঝতে পেরেছে। এতদিন ধরে তো আমাদের মোহনবাগানকে বলতেন যে মোহনবাগানের কি আছে, ওটা তো সুপার জায়ান্ট, সুপার জায়ান্ট। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা ইমামি, এটা East Bengal নয়। আজকে ওনার কথাতেই এটা বোঝা গেল। নিতুদা এতদিন পরে বোধগম্য হয়েছে। এতদিন তো মোহনবাগানকে নিয়ে বলেছিলেন তিনি, হ্যাঁ এটা তো মোহনবাগানকে সুপার জায়ান্ট, হারলে বলতেন সুপার জায়ান্টের কাছে হেরেছি বা যাই হোক, এটা একটা চলছে, Maidan এ এটা থাকবে। তবে আমার মনে হয় স্পন্সরদের একটা সম্মান দেওয়া উচিত ক্লাব অফিসিয়ালদের, যতই শেয়ার থাকুক যেই থাকুক, ক্লাবটা যেহেতু এত বড় মাপের ক্লাব, যার ব্র্যান্ডটা তুমি ব্যবহার করছো, সুতরাং আলোচনা করে করতে পারো। আজকে Mohun Bagan Supergiant নিয়ে যদি তুমি বলো, Mohun Bagan Supergiant রবসন কে এনেছে, তাকে আনছে না আনছে আমরা জানতে পারছি, আমাদের অফিসিয়ালরা কিন্তু জানে, তাদের যে যা জেনে একটা আলোচনা তারা করে। মোহনবাগানে কিন্তু এই সমস্যাটা আমি দেখিনি। হয়তো আমরা যেটা বলি স্পন্সররা একটু শোনে, একটা আলোচনা করে, যেমন আমাদের টিকিট বন্টনের ক্ষেত্রে, অন্যান্য সবকিছুর ক্ষেত্রে আমাদের মোহনবাগান অফিসিয়ালদের সাথে একটা সুন্দর সামঞ্জস্য কিন্তু রয়েছে সুপার জায়ান্টের।
হুম।
তাদের কর্মকর্তা আমাদের ক্লাবে আসেন, কথা বলেন, আমাদের অফিসাররাও তাদের অফিসে গিয়ে কথা বলেন। আমাদের সাথে কিন্তু সম্পর্কটা ভালোই আছে, মধুরই আছে। আজকে নিতুদা যে কথাটা বলেছে এটা খারাপ লাগলো। আসলে কি জানো তো, এই দল গঠনের ক্ষেত্রে যারা স্পন্সর তারা নিজেরাই যেহেতু টাকাটা খরচ করছে, কাকে রাখবে কাকে রাখবে না সেটা তারাই ঠিক করছে। ক্লাবের সাথে খুব একটা বেশি যে আলোচনা করছে বলে তো আমার মনে হয় না। এটা আমি বলবো যে একদিকে নিতুদা যেটা বলেছে, কারণ নিতুদাকে জানানো উচিত ছিল, অবশ্যই জানানো উচিত ছিল, কিন্তু তাকে জানায়নি। ওরা মনে করছে জানাবার কোনো প্রয়োজন নেই, তাই জন্যই ওরা জানায়নি।
হুম।
কারণ দলটা ওরা করছে, খরচা ওরা করছে। আর নিতুদা তো বলেইছে, টাকা যারা দিচ্ছে, যারা ইয়ে করছে, তাদের ইয়ে থাকবে, তাদের একটা সে থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু তা বলে ক্লাবকে অসম্মান করে না। ও এটা তো সে জানতোই, এটা তো নিতুদা জানতোই। নিতুদা তো খুব অভিজ্ঞ লোক, Maidan এ পোড় খাওয়া একজন লোক, অত্যন্ত সজ্জন লোক, ভালো লোক। নিতুদা জানেন ব্যাপারটা যে এরকম আছে। আসলে স্পন্সররা তাদের মতো তো তোমার জোর থাকবে, অর্থনৈতিক পাওয়ার থাকবে, তারা ডমিনেট করবে।